বাংলাদেশের বাজারে এই তিনটা মাইক্রোফোন বেশ জনপ্রিয় তিনটা মাইক্রোফোন। একটা আছে ফিফাইনের এম এইট, যেটা দিয়ে কথা বলছি, এটা হলো মাওনোর পিডি ওয়ান হান্ড্রেড এক্স, এবং আমার ডান হাতে আছে মাওনোর পিডি টু হান্ড্রেড এক্স। দামও মোটামুটি কাছাকাছি তিনটারই, তবে এদের অডিও কোয়ালিটি কি খুব কাছাকাছি? চলুন টেস্ট করে দেখা যাক। শুরু করব মাওনোর পিডি ওয়ান হান্ড্রেড এক্স দিয়ে। গতকালকে এটার একটা রিভিউ আমি আপলোড করেছি চ্যানেলে, আপনারা বিস্তারিত জানতে চাইলে চ্যানেলে ঘুরে আসতে পারেন। এটার অডিও কোয়ালিটি আপনাদের কাছে কেমন লাগছে। এবার চলুন আমরা মাওনোর পিডি টু হান্ড্রেড এক্সটাকে টেস্ট করি। এবার আমার ভয়েস শুনতে পাচ্ছেন মাওনোর পিডি টু হান্ড্রেড এক্স দিয়ে। maono পিডি ওয়ান হান্ড্রেড এক্সের মতোই এটার অলমোস্ট সাউন্ড কোয়ালিটি, তবে এটার সুবিধা হলো maono পিডি ওয়ান হান্ড্রেড এক্সে এরকম ফোর্ক ডিজাইনের একটা মাউন্ট দেওয়া আছে, পিডি টু হান্ড্রেড এক্সে শক মাউন্ট দেওয়া আছে। সো শক মাউন্ট দেওয়ার ফলে কিন্তু আপনি যখন টেবিলে কোনো কিছু নিয়ে কাজ করছেন, কিবোর্ডে টাইপিং করছেন, নয়েজটা কম মাইক্রোফোন দিয়ে ক্যাপচার হবে। এবার কথা বলছি ফিফাইনের এম এইট মাইক্রোফোন দিয়ে। এই তিনটা মাইক্রোফোনের ভিতরে এই মাইক্রোফোনটা আমার সবথেকে বেশি পছন্দের, ডিজাইন ওয়াইজ যদি চিন্তা করি কিংবা অডিও কোয়ালিটি ওয়াইজ যদি চিন্তা করি। কমেন্ট বক্সে আপনারা অবশ্যই লিখে জানাবেন তিনটা মাইক্রোফোনের ভিতরে আপনারা কোনটার সাউন্ড বেশি পছন্দ করেছেন। যদিও আজকে শুধুমাত্র xlr কানেকশন দিয়ে আমরা টেস্ট করলাম, তবে আপনারা যদি জানতে চান ইউএসবি ব্যবহার করে সাউন্ড কোয়ালিটি কীরকম হবে তিনটার, সেটা নিয়েও কিন্তু আমি ডিফারেন্ট একটা ভিডিও তৈরি করতে পারি।